এত সুন্দর একটি রাস্তা, কিন্তু প্রচন্ড বৃষ্টির কারণে কিন্তু এই রাস্তা এখন হাঁটা চলা খুবই কষ্ট। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর, একদম ন্যাচারাল একটি পরিবেশের জায়গা। আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো। এই লোকেশনটা কিন্তু হেমায়েতপুর থেকে আসার পথে দক্ষিণ শ্যামপুর। হ্যাঁ ভিউয়ার্স, এই দক্ষিণ শ্যামপুরের এই সুন্দর জায়গাগুলো আপনারা ভিজিট করতে পারেন, খুবই অসাধারণ। যারা গ্রাম্য পরিবেশটাকে ভালোবাসেন তাদের জন্য মূলত এই ভিডিও। শহরের মানুষগুলো কিন্তু আসলে এই জিনিসগুলো অতটা পছন্দ করবেন না।
দেখতে পারতেছি কিছু কৃষক ভাই নিজেদের জমিতে কাজ করতেছেন, তো এটা কিন্তু দেখে অনেক ভালো লাগলো। এই যে সুন্দর দৃশ্যগুলো দেখতে পারতেছেন, খুবই অসাধারণ। আমরা মূলত আপনাদের এই প্রাকৃতিক সুন্দর দৃশ্যগুলো দেখাবো। গ্রাম বাংলার এই সুন্দর দৃশ্যগুলো আর পাখির কিচিরমিচির ডাক, এটা কিন্তু এখন আর দেখা যায় না। আসলে অনেক সময় কবিদের কথা মিলে যায়, গ্রাম বাংলার এই দৃশ্যগুলো সবসময় চোখে পড়ে না। তাই আপনারা যারা ভিলেজ সোল বিডিতে ভিডিও দেখেন তাদের জন্য এই আপনাদের সুন্দর সুন্দর জিনিস দেখাবো। দেখতে পারতেছেন এই ফুলগুলো কত সুন্দর ভাবে ফুটে আছে, কিন্তু একদম সুন্দর ন্যাচারাল দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগবে আপনাদের। আর আমি যেহেতু আপনাদের এই ন্যাচারাল ভিডিও তুলে ধরে থাকি, সেক্ষেত্রে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন ভালো লাগলে। তো এই জায়গাগুলো বাড়ি করবে, তারপরেও কিন্তু বাড়ি করার আগ মুহূর্তে ওনারা ধানের বীজ রোপণ করেছেন। হয়তো বাড়ি করার আগ পর্যন্ত কিন্তু এই জমিগুলো একদমই আবাদের জন্য উপযোগী। তাই আপনাদের দেখানোর উদ্দেশ্য এটাই, যারা এরকম সুন্দর মেঠো রাস্তা পছন্দ করেন তারা এই ভিডিওতে উপভোগ করতে পারেন। গ্রাম বাংলার এই ভিডিওগুলো কিন্তু সবসময় দেখা যায় না, তাই আপনাদের দেখানোর সুবাদে আজকের এই ভিডিও ব্লগটা করা। তো ভিডিও আর লম্বা করব না। এত সুন্দর চোখ যত দূর যায় শুধু সৌন্দর্য আর সৌন্দর্য, পাখি উড়ে যায়। তো আজকের ভিডিও কাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনারা যদি এরকম সুন্দর মেঠো রাস্তার ভিডিও চান তাহলে আপনাদের আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। তবে আমাদের আমাকে অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাতে হবে যে ভাইয়া এরকম ভিডিও আরও চাই। আর লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হেমায়তপুর স্ট্যান্ড থেকে মাত্র চল্লিশ টাকা ভাড়া লাগে শ্যামপুর। শ্যামপুর দশ টাকা ভাড়া, তবে শ্যামপুর থেকে আরও দক্ষিণ শ্যামপুর, এটা ভিতর দিকে। এই সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু এদিকে এসে জায়গা কিনে বাড়িও করতে পারেন। অনেক সুন্দর এই গ্রামগুলোতে বাড়ি করার জন্য এই জমিগুলো বিক্রি হয়। দেখতে পারতেছেন যে অসংখ্য সাইনবোর্ড লাগানো আছে। এই অসংখ্য অসংখ্য সাইনবোর্ডগুলো কিন্তু ম্যাক্সিমাম জমিগুলো বিক্রি হয়। তাই আপনারা আসতে পারেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই এই ন্যাচারাল দৃশ্যগুলো উপভোগ করবেন। তো গাইস, আজকের মতো ভিডিও লম্বা করবো না, ভিডিও আজকে ইতি টানবো। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক গ্রাম নিয়ে। আপনাদের এখন একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে তেলাকোচা। তেলাকোচা একদম পাইকে লাল হয়ে আছে।